সে একটা টাচের সিস্টেমে কিন্তু আমি যে ধরলাম, স্পিড আমি কম বেশি করতেছি। দেখেন দেখেন 6টা স্পিড, আর এখানে কিন্তু কম বেশি করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, ঘরে কেক বানানো, ক্রিম বিট করা কিংবা ফলের জুস সব কিছু এখন হবে আরও সহজ। তো আমি আপনাদের জন্য নিয়ে আসছি Miyako egg beater. অনেকে বলে হ্যান্ড বিটার, অনেকে বলে hand mixer, মানে এগ বিট করতে পারবেন হাতের মাধ্যমে, যে কোনো পটে রেখে এটা কিন্তু মিক্সিং করতে পারবেন, ব্লেন্ড করতে পারবেন। তো এটা কিন্তু 1200 ওয়াটের একটা হ্যান্ড বিটার বা hand mixer, আর এটার সাথে 800 ml এর একটা বিটার পাবেন। ভিউয়ার্স, এটা এখন আমি আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখাই এটাতে কি কি রয়েছে। দেখেন আপনারা, তো সুন্দর একটা প্রোডাক্ট, আপনারা দেখতে থাকুন। প্রথমে একটা 800 ml এর বেকার পাবেন। তো এটাতে রেখে আপনারা কিন্তু মিক্সিং করতে পারবেন, ডিমের বিট করতে পারবেন। এছাড়াও এটাতে আপনারা ধরেন একটা রসুন, পেঁয়াজ আপনারা ব্লেন্ড করতে পারবেন এটার মাধ্যমে। তো এটা দিয়ে দিয়েছে সুন্দর একটা বেকার। এরপরে মেশিনটা পাবেন, এই যে এটা হলো মেশিন, দেখেন SS body, blade কিন্তু অনেক ধারালো। দেখেন ব্লেড কিন্তু অনেক ধারালো। আমি আপনাদেরকে চালায় দেখাবো। এটা কিন্তু আপনারা খুলতে পারবেন এইভাবে, এই যে এইভাবে ক্লিক করলে এটা কিন্তু খুলে আসবে, একদম ইজি। তো এই ধরনের হ্যান্ড ব্লেন্ডার কিন্তু আমাদের কাছে অনেক রয়েছে। 1200 ওয়াট রয়েছে, 1000 ওয়াট রয়েছে, 850 ওয়াট রয়েছে। যার যেটা দরকার আপনারা আমাদেরকে বলবেন, আমরা দিব। আর ভিউয়ার্স দেখেন, এটা হলো মোটর, আর এটা কিন্তু টাচ সিস্টেম। এই যে স্পিড, তিনটা স্পিড পাবেন এটার সাথে। এটা কিন্তু টার্বো অপশনও রয়েছে, এই যে টার্বো আর হলো 1। এখন আমি আপনাদেরকে একটু চালাই দেখাই এটা। দেখেন এটা লাগানো সিস্টেমটা একদম ইজি, এই যে এইভাবে লাগাই দিবেন, অটো লক হয়ে গেল। তো আমি একটু চালাই, দেখেন এটা হলো 1, এই যে এটা 1, এটা 1। আর এখানে কিন্তু আপনি ধরে থাকতে হবে, এখানে ধরে থেকে আমি এখানে স্পিড দিতে পারবেন, এই যে স্পিড দিতে পারবেন। টাচের সিস্টেমে কিন্তু আমি স্পিড কম বেশি করতেছি। আমি আরেকটু একটু দেখানোর চেষ্টা করি। এই যে আমি ধরলাম, এই যে ধরলাম, স্পিড আমি কম বেশি করতেছি। দেখেন দেখেন 6টা স্পিড, আর এখানে কিন্তু কম বেশি করতে পারবেন।
দেখেন এখান থেকে টাইম উঠতেছে, দেখেন সেকেন্ড উঠতেছে। তো আপনি চাইলে যে এইভাবে করতে পারবেন। সুন্দর হেভি কোয়ালিটি ভিউয়ার্স, সে একটা কোয়ালিটি টাচ সিস্টেম, অনেক পাওয়ারফুল একটা মোটর দিয়েছে। এটা আপনারা আপনার কিচেনের যে কোনো কাজ খুব সহজেই করে নিতে পারবেন এটার মাধ্যমে। কিচেনের কাজগুলো কিন্তু একদম ইজিলি, অনেক কষ্টকর কাজগুলো কিন্তু আপনি কিন্তু একদম নিমেষের মধ্যে করে ফেলতে পারবেন। তো এটা একটু মডেল নাম্বারটা দেখাই। এই যে মডেল নাম্বার হলো HM-5028 RD, এটা হলো মডেল নাম্বার। তো এই মডেলটার প্রাইস দিচ্ছি মাত্র 2250 টাকা। 2250 টাকায় এই এগ বিটারটা পাচ্ছেন, হ্যান্ড বিটারটা পাচ্ছেন আপনারা। তো যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, টেক্সট করতে পারেন। ঢাকা এবং ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন, একদম হোম ডেলিভারি দিই আমরা। তো দ্রুত অর্ডার করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।